হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, এত নিম্নচাপ উঠেছে যে কি বলবো, সারাক্ষণ বৃষ্টি হয়েই চলেছে। আর এই বৃষ্টিতে বুঝতেই পারছো অবস্থা সবারই মোটামুটি খারাপ। তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানে কিন্তু আমার কাছে ছুটি নয় কোনোভাবেই। তো রবিবার মানে হচ্ছে সারা সপ্তাহে যত জমানো কাজকর্ম থাকে তো এই রবিবার সেরে ফেলা। তো সকাল থেকে বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমি কি করেছি বলো তো, অনেক জামা কাপড় ভিজিয়ে ফেলেছি। তো এখন জানি না কি হবে। বাকি দেখো সকাল থেকে আজকে রবিবার বলে ঘরের অনেক কাজকর্ম করেছি। আর কাজকর্ম মানে জানো তো, ঘর ঝাড়া, ঝুল ঝাড়া, কাপড় কাচা, বাকি অনেক কাজকর্ম করেছি। ঘরের ভিতরে যেসব কাজকর্মগুলো থাকে তো সেই সব কাজকর্ম করে নেওয়ার পরে দেখো আমি স্নান টান সমস্ত কিছু সেরে ফেলেছি। আর এবার টিফিনও খাওয়া হয়ে গেছে আমাদের। তো এবার রান্নাঘরে যাব, রান্না বান্না করব। তো তোমাদের দাদাভাই থাকে রবিবার দিন, তো তোমাদের দাদাভাই অনেক হেল্প করে। আর তোমাদের দাদাভাই থাকে বলেই মানে এত কাজকর্ম করা হয়। আর এসব কাজকর্ম করব এটা মানে ওর মানে সাহায্য নিয়েই করি। তো যাকে চলো দেখা যাক কতক্ষণ বৃষ্টি পড়ে। আর এখনও রান্নাবান্না ওইদিকে টাইম ফুরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা রান্নাবান্না করি, আর তোমরা ব্লগটি দেখতে থাকো। তো এই দেখো এখনও ননস্টপ বৃষ্টি পড়েই যাচ্ছে। আর তোমাদের দাদাভাই সকালে একটু বাইরে বেরিয়েছিল বলে গাড়িটাও বের করা আছে, সেটাও জলে ভিজছে। এখানে দেখো দু বালতি কাপড় ভিজানো আছে। তো ওই যে বাইরের কলে কাচা হয় আমাদের, ঘরের ভিতরে আমরা মানে কাচতে চাই না। আর এখানে দেখো 4-5টা নাইটি, সেগুলোও মানে পড়েছিল বৃষ্টির কারণে। তো সেগুলো আমি সকালে ধুয়ে নিয়ে এখানে আপাতত জল ঝরাতে দিয়েছি। তো দেখাই যাক কখন বৃষ্টি থামে। আর বৃষ্টি না থামা পর্যন্ত তো কিছু কাজকর্ম হবে না বাইরের। তো চলো এখন ঘরের ভিতরে যা যা কাজ আছে সেগুলো সেরে নিই। এই দেখো ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এইদিকে দেখো ঘরের ঝুল টুল ঝেড়ে ঘরগুলো ঝাড়া হয়েছিল। আর এখানে তশকটাও আমি তুলে ফেলেছিলাম রোদে দেবো বলে। তারপরে জানালার পর্দাগুলো সেগুলোও খুলে ফেলেছি, সেগুলো আজকে ধোবো বলে। আর এই যে আমাদের আরুষোনা আগে থেকে এখন একটু সুস্থ আছে, তাই দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখো মনির চশমা পরে দুষ্টুমি করছে। তো এগুলো জানি না আজকে কি হবে। আর এদিকে আমি রান্নাবান্না করে ফেলেছি, কারণ বাইরে তো বেরোতে পারছি না, তাই আজকে তাড়াতাড়ি একটু রান্না সেরে নিলাম। তো এখানে উচ্ছে আলু মাখা, ডিমের অমলেট, উচ্ছে আলু ভাজা, আমড়ার চাটনি, আলু পোস্ত, আর আছে তোমার মুগের ডাল। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি। আর আমাদের জন্য এক্সট্রা এই যে চিকেন কষা হবে। তো তোমাদের দাদা ভাইয়েরটা আগে করে নিলাম, কারণ তোমাদের দাদাভাই তো জানো চিকেনটা খায়ও না, আর সেগুলো আমরা ঠেকাঠেকিও করি না।
আর এদিকে তো হতে হতে তোমাদের দাদাভাইকে দেখো খাবার দিয়ে দিলাম, তো ও আগে খাবে, আমরাও খাবো, একসাথেই খাবো, কিন্তু ওরটা আগে নিয়ে নিলাম। আর এই যে আমাদের আরুষ সোনারও খাবার দিয়ে দিলাম, আমরাও খেয়ে নেবো একসাথে সবাই মিলে। তো চলো লাঞ্চটা সেরে নিই। তো এখন বাজে দেখো বন্ধুরা 6:30, আর চলে এলাম রান্নাঘরে। তো এদিকে আমাদের আরুষ সোনার জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এই যে তোমাদের দাদা ভাই আর আমার জন্য চা নিয়েছি। দিদি একটু বাইরে গেছে, তো দিদি খাবে না বলেই দুধ চা বানালাম, কারণ দিদি থাকলে তো দুধ চা বানায় না, কারণ দিদি খায় না, আবার আলাদা করে একটু র চা বানানো আবার দুধ চা বানানো তো মানে ভালো লাগে না। তো তোমাদের মানে দিদি নেই বলেই আমাদের দুধ জনের জন্য এখানে দুধ চা বানানো হলো। আর এই দেখো সমস্ত আজকে কোটো বাটা পরিষ্কার করা, এদিকে জানালার কাঁচগুলো সমস্ত কিছু মোছা সব করেছি আজকে সকাল থেকে। আর এখানে দেখো রান্না করি এত তেলচিট হয়ে গেছে, কিন্তু এটা করতে পারিনি, কারণ এটা পরিষ্কার করতে গেলে বাইরে যেতে হবে, আর বাইরে তো বৃষ্টি পড়ছে, তো সেটা করা হয়নি, করে নেবো অন্য একদিন। তো তোমাদের দাদাভাইকে চা দিই। আরুষ সেখানে ছবি আঁকতে বসেছে। আমাদের আরুষ সোনা কী কী ছবি আঁকেছে দেখাই একটু, দেখে দেখে দেখে, হাতটা সরাও। শুয়ে শুয়ে ছবি আঁকছে, শুয়ে শুয়ে।
Apple, tree, apple, ball, bat, cat, moon আর সূর্য।
হুম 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 সান মামা, দেখো কত সুন্দর ছবি আঁকছে, বাহ খুব সুন্দর হচ্ছে। কালার করে দাও, এটা রেড কালার করে দাও, এটা রেড কালার করে দাও।
অরেঞ্জ কালার হবে, রেড কালারটাই করতে হবে।
আচ্ছা যাই হোক একটা কালার করো। আজকে একটু আঁকাতে মন বসেছে, নাহলে তো সারাক্ষণ মোবাইল দেখার বায়না করে।
এই দেখো কালার।
ভেঙে ফেলেছো? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি করো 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 করো।
তারপর দিয়ে খেলে খাইব।
আচ্ছা খুব সুন্দর হচ্ছে। আর কি আঁকবে এবার? কি আঁকবে এবার? একটা হার্ট, হার্ট মানে কুড়ে ঘর এঁকে দাও।
আমি আর দিন থাকতে পারি জানো, দাঁড়াও দেখবে।
হ্যাঁ করো। বাহ খুব সুন্দর হচ্ছে। দেখো তোমরা কিন্তু বলবে আরুষের ড্রয়িং কেমন হয়েছে। জানালাগুলো বাহ সুন্দর হয়েছে। আউটলাইন করে দাও ব্ল্যাক দিয়ে।
ছবি তো আঁকে না, ওই জন্য হাতে সোজা হচ্ছে না ঠিক। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বুঝেছো? হুম। আর একটু বড় আঁকলে সুন্দর জানালাগুলো বোঝা যেত। তুমি খুব ছোট্ট এঁকে দিয়েছো ঘরটা।
ঠিক আছে, বড় রাখো।
হ্যাঁ, একটু বড় করে আঁকো, এইখানটাতে অনেক জায়গা আছে, একটা বড় করে। হ্যাঁ, এই দেখো,
এটা আমি একটা ট্রি, আমি ট্রি আঁকছি।
ও এটা ট্রি হয়ে গেল,
এটা তো ল্যাম্প মনে হচ্ছে।
ল্যাম্প মনে হচ্ছে। ভালো হয়েছে, কালার করে দাও, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
এল
বলবে তাই তো? হ্যাঁ, LALAMP।
আরে ল্যাম্পের এ পি, তারপরে L I
না না, এখানে যে তুমি এগুলো সব লিখেছো কি সুন্দর, ট্রি লিখেছো, এখানে অ্যান্ট লিখেছো, এখানে অ্যাপেল, এগুলো খুব সুন্দর লিখেছো, এগুলো সব ঠিক হয়েছে। এটা লেখো নয়, সানটা লেখো নি, SUN S, very good. এটা hut, HUT, hut,
H U T.
UT, hut. আর এটা হবে ল্যাম্প, LAMP। ওই দেখো ইরেজার, খুব সুন্দর হচ্ছে।
কি বললাম মা?
তো আমাদের আরুষোনা এখন ড্রয়িং করছে। আর চলো, অনেকক্ষণ হলো ওর সাথেই বসেছিলাম, তো এবার রাতে রান্না বান্না হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।